আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও কিন্তু নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। আজকে শাপলার ডাটা রান্না করব, আর শাপলার ডাটার সাথে থাকবে সামুদ্রিক মাছ। সেই যে ছোটবেলা কবে খেয়েছি এখন কিন্তু ভুলেই গেছি। আর বেশিরভাগ কিন্তু আমি এটা চিংড়ি মাছ দিয়ে খেতে ভালোবাসতাম, কিন্তু এখন অ্যালার্জির কারণে চিংড়ি মাছ দিয়ে খাওয়া হয় না। তাই ভাবলাম আজকে সামুদ্রিক মাছ দিয়ে রান্না করব। সামুদ্রিক মাছ দিয়ে কিন্তু অনেক মজা হয়। আর আমাদের পরিবারের তিনজনেরই অ্যালার্জি সমস্যা, মানে অ্যালার্জির জন্য ব্লাডে প্রচুর পরিমাণে অ্যালার্জি, তার জন্য চিংড়ি মাছটা আমরা বেশি একটা পছন্দ করি না। আমি খেতে পারি, কিন্তু আমার পরিবারের সন্তান, স্বামী এরা খেতে পারে না, এর জন্যই কিন্তু রান্না করা হয় না। আর প্রিয় দর্শক, আপনাদের সাথে আজকে একটা গল্প শেয়ার করব। আমি ছোটোবেলা এগুলা দিয়ে কিন্তু অনেক খেলেছি, অনেক খেয়েছি, কারণ এটা আমার দাদা সবসময় নিয়ে আসতো। আপনারা তো চিনেনি আশুলিয়া, আশুলিয়ার ওইখানে আমাদের জমিন ছিল। আর সেইখান থেকে কিন্তু আমার দাদা যখনই জমিন চাষ করতে যেত তখনই কিন্তু এই শাপলাগুলো, শাপলার ঢেপ, সাথে আরও খোলসা মাছ এগুলা নিয়ে আসতো। তখন আমরা ছোটোবেলা অনেক আনন্দ করতাম। আজকে মনে পড়ে গেল সেই কথা যে এখন তো দাদা বেঁচে নেই, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। কিন্তু উনি প্রচুর পরিমাণের এসব জিনিস নিয়ে আসতো বড় বড় ডিশি করে। আর এগুলা দিয়ে কিন্তু আমরা সাথে কিন্তু শালুকও নিয়ে আসতো, শালুকও সিদ্ধ করে খেতাম, অনেক ভালো লাগতো। আর ঢ্যাপগুলাকে কিন্তু আমরা সবসময় খই তৈরি করতাম, খইয়ের পরে কিন্তু সেটাকে আবার মোয়া তৈরি করতাম। আর আপনারা তো জানেন শাপলা ঢেপের খই এত বেশি নরম আর সফট হয়, মুখে দিলে একদম মিলিয়ে যায়। আমরা ছোটোবেলা যখন ঢেপের খইগুলো মুখে দিয়ে কথা বলতাম তখন কথার সাথে উড়ে যেত, মানে এরকম পর্যায়ে ছিল। আমাদের আশুলিয়া যেখানে জমি ছিল সেখানকার লোকজন প্রায়ই হিন্দু ধর্মের, আর ওনারা বেশিরভাগই হিন্দু মানুষ। আর ওইখান থেকে একজন মহিলা আমার দাদাকে উকিল বাপ বলে ডাক দেয়, তো আমার দাদাও রাজি হয়ে যায়, কিন্তু ওনার হাতে কোনো খাবার খেত না, তার জন্য উনি সবসময় শুকনা খাবার পাঠাই দিত আমাদের জন্য। আর এই শাপলার ঢেপগুলো ওনারা সংরক্ষণ করে রোদ্রে শুকিয়ে না ভেজে দিয়ে দিত, কারণ এগুলো আমরা বাসায় নিজেরা ভেজে নিজেরা মোয়া তৈরি করে খেতাম। সাথে ওনারা আস্ত নারকেল মানে হাঁসের ডিম এগুলা দিত আর কি, যেগুলো আমরা বাসায় নিজে রান্না করে খাবো ওগুলাই দিয়ে যেত। যাই হোক, আজকে আর আমার দাদা বেঁচে নেই, আপনারা তার জন্য দোয়া করবেন। আর ছোটোবেলার এই কথাটা মনে হয়ে গেলো, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমি শাপলাটাকে ছিলে নিছি, এগুলা ছিলতে কিন্তু অনেক ভালো লাগে। আর আমি ছোটো ছোটো পিস করে কেটে নিব। আর সামুদ্রিক মাছগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে চারটা মাছ, তবে চার পিস নিব না, মাছগুলো আমি কেটে নিব। আর এই চার পিস মাছ কিন্তু এটাকে আমরা রূপসা মাছ বলে থাকি, অনেকে সুরমা মাছও বলে থাকে। তবে এই মাছগুলা কিন্তু নোনা পানি থেকে হয়ে থাকে সমুদ্রের। আর এই মাছগুলো অনেক বেশি টেস্ট, খেতে খুবই ভালো লাগে। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এটা কিন্তু অনেক টেস্ট লাগে, মানে টোনা ফিশের মতনই কিন্তু অনেক মজা হয়ে থাকে এই মাছটা। তার জন্যই আজকে চিন্তা করলাম যে শাপলা ডাটা দিয়ে রান্না করব, দেখি আজকে কেমন লাগে, অনেক বেশি ভালো লাগবে। আর এই মাছগুলাকে এখন আমি কেটে নিব। আর এদিকে দেখুন শাপলাগুলাকে আমি সবগুলাকে ছিলে নিয়েছিলাম। আর ছিলে নেওয়ার পর এরকম হয়ে যায়, মানে এই এই শাপলা ডাটা থেকে যখন সম্পূর্ণ ছিলে নেওয়া যায় তখন কিন্তু এগুলা পাটের রশির মতন হয়ে যায়, দেখতে পাচ্ছেন। একবারে পাট ছিলে নিলে যেরকম এরকম হয়ে যায়। তবে এগুলো কিন্তু গরু খায়, গরুকে দিলেও খেয়ে খেয়ে নিবে। আর এদিকে আমি যেগুলো শাপলা ছিলে নিয়েছি এগুলোকে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। মাছগুলো কিন্তু আমার সম্পূর্ণ কাটা হয়ে গেছে। আর এই মাছগুলো দেখুন অনেক সুন্দর সুন্দর পিস হয়েছে, মানে এত তাজা ছিল। আর শাপলাটাকে আমি ছোট পিস করে কেটে নিয়েছি, এখন শুধু ধুয়ে নেব। একটা ধোয়া দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে, কারণ শাপলাতে তেমন কোনো ময়লাই থাকে না, তার জন্য একটা ধোয়া দিলেই কিন্তু হয়ে যাবে। আর আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, শাপলা যখন আমি ছিলে নিয়েছিলাম তখন আমার মেয়ে পাশেই বসা ছিল, ও তো ঢ্যাপ চিনতেই না, মানে ঢ্যাপ কাকে বলে ও জানেই না। মা বলতেছে আমাকে, আম্মু তুমি আমাকে একটু দেখাই দাও ঢ্যাপ কোনটাকে বলে। তার জন্য আমি এই যে এরকম একটা ঢ্যাপ পাইছি, মানে ফুল, যেটা আর কি একটু বড় ছিল। এখন যেগুলো খাওয়া হয় এগুলো থেকে তেমন একটা ঢ্যাপ বের হয় না, এটা যখন বয়স্ক হয়ে যায় তখনই কিন্তু হয়। তারপরে এটাতে একটু হয়েছিল, তার জন্য আপনাদের সামনে শেয়ার করে দিলাম। দেখুন এটার দানাগুলো কিন্তু লাল লাল আছে, অনেক সময় সবুজ লাল কালো হয় আর কি। এটা যখনই বড় হয়ে যায় তখনই কিন্তু বড় বড় হয়ে কালো হয়ে যায়, আর ওগুলা কিন্তু সরষের দানা মতন হয়ে যায়। তখন শুকিয়ে নিয়ে ভাজলে কিন্তু ঢ্যাপ হয়ে যাবে, মানে খই হয়ে যাবে। খইটাকে তখন আবার মোয়া তৈরি করে খাওয়া যায়, আবার এমনিতেও কিন্তু নারকেলের সাথে খাওয়া যায়। তো এইটা কিন্তু আমার মেয়েকে দিব এমনিতে খাওয়ার জন্য। আমরা কিন্তু অনেক প্রচুর পরিমাণে ঢ্যাপ কিন্তু কাঁচা খাইছি, আর কাঁচা খাইতেও কিন্তু অনেক ভাল লাগে। তখন আমরা জানতামই না যে ঢ্যাপেরও খই হয়, ওনারাই আমাদেরকে বলেছেন, মানে হিন্দু ধর্মে যারা ছিল আর কি, আমার দাদার উকিল মেয়ে। তো এখন কিন্তু আমার এই সবজিগুলো ধোয়া হয়ে গেছে। এখন আমি কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়েছি, মানে দুই টেবিল চামচ পরিমাণ। প্রথমে আমি মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে তারপরে ভাজবো। আর এই মাছগুলো ভাজার পরে কিন্তু মূলত রান্নাটা শুরু করব। আর এই মাছ খুব বেশি ভাজতে হয় না, এ পাশ ও পাশ একটু উল্টে হালকাভাবে ভাজবো। হালকাভাবে ভাজলে কিন্তু মাছগুলো খেতে অনেক বেশি টেস্ট লাগে। আর মাছের পেটে একটু ডিম হয়েছিল, সেটাও আমি ভেজে নিচ্ছি। মাছগুলো আমি ভেজে উঠাই নিছি। এখন এখানে দিয়ে দিচ্ছি দুইটা পেঁয়াজ কুচি, আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভাজবো। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচের বেশি হলুদের গুঁড়া, হাফ চা চামচের কম মরিচের গুঁড়া, হাফ চা চামচের বেশি ধনিয়ার গুঁড়া, আর সামান্য আরেকটু লবণ। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর শাপলাগুলো রান্নার পরে কিন্তু এখানে কমে যাবে, মানে যতটুকু দেখা যাচ্ছে ততটুকু থাকবে না, একদম মিলিয়ে যাবে। তার জন্যই কিন্তু লবণের পরিমাণটা কম দিয়ে দিলাম। এখন মশলাটাকে আমি কষিয়ে দুই পিস আলু কেটে রেখেছি চিকন চিকন করে, সেই আলুগুলা দিয়ে দিচ্ছি, কারণ আলু দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে ঝোলটা খেতে। আর এমনিতেও চাইলে কিন্তু রান্না করা যায়, এমনিতে রান্না করলে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে ভালো হয়। আমি যেহেতু আলু দিয়ে আর সামুদ্রিক মাছ দিয়ে রান্না করবো তার জন্য কিন্তু আলুটা দিয়ে দিলাম। আর এখন আলুটাকে আমি কষিয়ে নিচ্ছি।
আলুটাকে একটু পানি দিয়ে ভালোভাবে কষিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি শাপলার ডাটাগুলা দিয়ে দিচ্ছি। আর শাপলার ডাটা কিন্তু খেতে সত্যি অনেক ভালো লাগে। দিয়ে আমি প্রথম কষিয়ে নেব, তারপরে ঝোল দিয়ে দিব। ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, মানে ঝোলের পরিমাণে। আর আপনারা যদি একটু মাখা মাখা ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানির মাপটা একটু কম দিয়ে দিবেন ঝোলের জন্য। আর আমি যেহেতু একটু ঝোল ঝোল রাখবো তার জন্য পানির পরিমাণ একটু বাড়িয়ে দিচ্ছি, যাতে ঝোল থাকে। আর ঝোলটা দিয়েই কিন্তু খেতে বেশি ভালো লাগে। আর শাপলার অলরেডি অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। বলক উঠে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু উপর দিয়ে কাঁচা জাল দিয়ে দিচ্ছি, কারণ কাঁচা জালটা আমি পরে দিয়েছি যাতে ঝাল বেশি না হয়। আর এগুলো তরল খাবার, তরল খাবারে কিন্তু ঝালটা খুব দ্রুতই লেগে যায়। এর জন্য আমি মানে বলক ওঠার এক মুহূর্তে দিয়ে দিলাম, যাতে হালকা ঝাল উঠে আর কি। বেশি একটা ঝাল আমরা খেতে পছন্দ করি না। এখন আমি উপর দিয়ে মাছটাও বসিয়ে দিচ্ছি, যাতে বলক আসার সাথে সাথে মাছের থেকেও একটা সুন্দর ফ্লেভার উঠে, মানে টেস্টটা বেড়ে যায়। তার জন্য বলকের সাথে সাথে কিন্তু মাছের থেকে অনেক আমিষ মিশে যাবে এই তরকারির সাথে। এর জন্য আমি সবগুলা মাছ আগে থেকে বিছিয়ে দিলাম। এখন আমি বলক তুলে নিয়ে তারপরে কিন্তু ঝোলটাকে হালকা শুকিয়ে নিচ্ছি। তরকারিটা নামানোর আগে আগে কিন্তু এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। যদি আপনারা ধনিয়া পাতা খেতে পছন্দ না করেন তাহলে কিন্তু জিরার গুঁড়াও ছিটিয়ে দিতে পারেন অল্প পরিমাণের। আর তরকারিটা মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো হয়েছে, মানে খুব সুন্দর ঘ্রাণ করতেছে। আমার মেয়েও বলতেছে আম্মু খুব সুন্দর ঘ্রাণ করতেছে, খিদে মনে হয় বেশি লেগে গেল আর কি। আমি বলতেছি ঠিক আছে আমি তাড়াতাড়ি নামিয়ে নিচ্ছি, তুমি চিন্তা করো না, আমি তোমাকে এখন খেতে দিব। তো দেখতেই পাচ্ছেন তরকারিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। এখন আমি চুলাটাকে অফ করে দিচ্ছি। আর ফাইনালি তরকারিটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল। সবার শৈশবের কথা মনে করিয়ে দিয়ে আজকের রেসিপিটা কিন্তু আমি রেডি করে নিলাম। আর এই আজকের রেসিপিটা কিন্তু আমি জানি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে কিন্তু আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিতে পারেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে খুব দ্রুতই আপনাদের কাছে আমার নোটিফিকেশনগুলো পৌঁছে যাবে, আমি যাই কিছু আপলোড করি না কেন। তবে আজ এই পর্যন্তই, আর একদিন চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। সকলকেই জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।